প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা দীঘলকান্দি নাইট football টুর্নামেন্টের।
হ্যালো, চুন, মাঠে চুনের প্রয়োজন।
এটি দীঘলকান্দি টিম গোয়াবাড়ি। নির্ধারিত সময়ের মধ্যে খেলা গোলশূন্য ড্র হয়েছে। দীঘলকান্দি আলোর যাত্রীর পক্ষে প্রথম শট বিক্রম, নাম্বার 10।
আমরা সবাই
চলছে দীঘলকান্দি নাইট football টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা।
হ্যালো, এবং
পাওয়ারফুল শট এবং গোল।
আলোর যাত্রী
দীঘলকান্দি আলোর যাত্রীর পক্ষে গোলকিপার অভিজিৎ শট নিতে এসছে। গোয়াবাড়ির পক্ষ থেকে তন্ময়। ও সেভ, গুড অ্যান্টিসিপেশন এবং সেভ হয়ে গেল তন্ময় শট।
এবং আমরা সবাই শূন্য।
সেকেন্ড শট আলোর যাত্রীর পক্ষে নাম্বার 9 খুরশেদ। এই শটটা গোল হলে অবশ্য অনেকটাই এগিয়ে যাবে, কারণ তিনটে করে শট।
আলোর যাত্রী দ্বিতীয় শট
দেখা যাক। ও গড়ানো শট, গোলকিপারকে এক প্রকার বোকা বানিয়েই গোল।
এবং
দ্বিতীয় শট রাজীবের, দ্বিতীয় শট গোয়াবাড়ির পক্ষে রাজীবের। যতটুকু মেন্টাল প্রেশারের মধ্যে রাখা যায়, tiebreaker মানেই একটা নার্ভের খেলা। দেখা যাক রাজীব গোল করে দলকে খেলায় রাখতে পারে নাকি এই শট সেভ করে আলোর যাত্রী পৌঁছে যাবে প্রথম দল হিসেবে সেমিফাইনালে। ও সেভ, সেভ এবং প্রথম দল হিসাবে সেমিফাইনালে চলে গেল দীঘলকান্দি আলোর যাত্রী।
এবং সেই সঙ্গে আলোর যাত্রী সেমিফাইনাল খেলার অংশগ্রহণ করতে পারবে। যে সমস্ত।